Hi guys, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Barak Career Academy. আজকে ম্যাথমেটিক্সর নতুন আরেকটা টপিক লইয়া আপনাইনতর নিজর চ্যানেল Barak Career Academy আইয়া আমি উপস্থিত হইছি। আপনাইনতে বেশি বেশি করি ভালোবাসা আমরারে দিলে আমরা আরো বেশি অগ্রসর হইব। আপনারা ইউটিউবও চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং ফেসবুকও আমরার এই চ্যানেলটা আপনারা ফলো করবা। তো আজকে আপনাদের সামনে আলোচনা করবো ম্যাথমেটিক্সের একটা গুরুত্বপূর্ণ টপিক, Fraction, যারে বাংলাতে কয় ভগ্নাংশ। Fraction বাংলাতে কওয়া হয় ভগ্নাংশ। হ্যাঁ, এই ভগ্নাংশ সম্বন্ধে আজকের এই ভিডিওটা থাকবে। তাইলে আমি শুরু করি। সর্বপ্রথম ভগ্নাংশ, ভগ্ন যোগ অংশ মানে ভগ্নাংশ। মনে করিলেন আপনারা, যেমন আপনারা দেখরা একটা বিস্কুট, এই বিস্কুটটা যদি আমরা মনে করিলে আমরা চাইর ভাগ করলাম, চাইর ভাগ করিয়া এক ভাগ আমরা কিতা করলাম? খাইলাম। আছে না কয় ভাগ? চাইর ভাগ। চাইর ভাগ থাকি কিতা করছি আমরা? এক ভাগ কিতা করছি আমরা? খাইলাইছি। মানে চাইর ভাগের এক ভাগ, ওটারেও কওয়া হয় ভগ্নাংশ। আরো সোজাভাবে বুঝাই, মনে করিলেন একটা বিস্কুট, এই বিস্কুটটারে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয় ভাগ। ছয় ভাগ থাকিয়া, মনে হয় ছয়, ছয় ভাগ থাকি আমি কিতা করলাম? দুই ভাগ খাইলাম। ও ছয় ভাগের দুই, ওটারেও কওয়া হয় একটা ভগ্নাংশ, যারে ইংলিশে কয় Fraction। তাইলে ভগ্নাংশ ব্যাপারে আমরা বিস্তারিত আলোচনার জন্য সর্বপ্রথম আমরা জানতে হইব, ভগ্নাংশটা যখন আমরা করা যাইমু, তখন এটা পূর্ণ সংখ্যা থাকি আমরা করব, মানে হোল নম্বর থাকি কিতা করবো আমরা সবসময় ভগ্নাংশটা করবো, বুঝছেন? নেগেটিভ নম্বর থাকিয়া হইতো নায়, পজিটিভ নম্বর থাকি হইতো নায়, সবসময় আমরা পূর্ণ সংখ্যা থাকি ভগ্নাংশটাকে আমরা কিতা করবো। মনে করি না আপনারা 8 ভাগের 3, কিন্তু কিতা লাগছে আমি 8 ভাগের 3। এই যে নিচে একটা আছে, উপরে একটা আছে, উপরেরটারে বাংলাতে যদি আমরা কই, এটারে কইমু আমরা কিতা? লব। এটারে কিতা কইমু আমরা? লব। আর নিচের যে অংশ যেটা আছে, এটারে আমরা কইমু কিতা? হর।
ভগ্নাংশর উপরের অংশটারে আমরা কিতা কইমু? লব, এবং নিচের অংশটারে আমরা কিতা কইমু? হর। এটা আপনারা জানা রাখবেন। এখন আমরা আলোচনা করমু ভগ্নাংশের বিভিন্ন ধরনের প্রকার আছে, type of Fraction, ভগ্নাংশের প্রকারভেদ। Fraction, ভগ্নাংশের বিভিন্ন ধরনের কিতা আছে? প্রকার আছে। আমরা সর্বপ্রথম আলোচনা করমু প্রপার Fraction, মানে প্রকৃত ভগ্নাংশ। 1 নম্বর কিতা করমু আমরা? প্রপার Fraction, যেটারে বাংলাতে কয় কিতা? প্রকৃত ভগ্নাংশ। এই প্রকৃত ভগ্নাংশ কিতা? প্রকৃত ভগ্নাংশ হইল গিয়া যে ভগ্নাংশটার সবসময় নিচের অংশটা বড় থাকবো এবং উপরের অংশটা কিতা থাকবো? ছোট থাকবো। যেমন উদাহরণস্বরূপ কইলাম কিতা? 10 ভাগের 3। এই 10 ভাগের 3টা এটা একটা প্রকৃত ভগ্নাংশ, মানে নিচের অংশটা কিতা আছে? বড় আছে, উপরের অংশটা ছোট আছে। নিচে আছে 10, উপরে আছে 3। এটা হইলে কিতা? এটা হইলে একটা প্রকৃত ভগ্নাংশ। 2 নম্বর যদি আমরা আলোচনা করা যায় তাইলে কিতা করবো? ইমপ্রপার Fraction, মানে অপ্রকৃত ভগ্নাংশ। ইমপ্রপার Fraction, যারে বাংলাতে কিতা কোয়া হয়? অপ্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশ। এখন অপকৃত ভগ্নাংশ কাহাকে বলে? অপকৃত ভগ্নাংশ হইল গিয়া যে ভগ্নাংশটার নিচের অংশটা কিতা হইব? ছোট হইব, আর উপরের অংশটা কিতা হইব? বড় হইব। মনে করিলেন আমরা প্রকৃত ভগ্নাংশ যদি উল্টাইলাই তাইলে কিতা হয়ে যাব? অপকৃত ভগ্নাংশ হয়ে যাব। যদি নিচে যদি আমরা 3 যে আনি, উপরে যদি আমরা 10 লইয়া যাই গিয়া, এটা কিতা হয়ে যাব? অপকৃত ভগ্নাংশ, মানে 3 ভাগর 10। মাত বুঝছেন? ঠিক আছে। এখন হইল গিয়া 3 নম্বর ভগ্নাংশ, 3 নম্বর টাইপস হইল গিয়া মিক্সড Fraction, মানে মিশ্র ভগ্নাংশ। মিক্সড Fraction, যারে বাংলাতে কোয়া হয় মিশ্র ভগ্নাংশ। বাংলাতে কওয়া হয় কিতা? মিশ্র ভগ্নাংশ। এখন মিশ্র ভগ্নাংশ কাকে বলে? এই ব্যাপারে লম্বা একটা আলোচনা আছে। মিশ্র ভগ্নাংশ অইল গিয়া, মনে করিলাইন আপনে খাওয়াত বইছইন, আপনে খাওয়াত বইছইন, বইয়া আপনে খাইলা একটা রুটি, এর লগে খাইলা আরো একটা রুটি, এই দুইটা খাইয়া পেট ভরছে না। এখন আপনে খাইলিছইন কিতা, আর একটা রুটি ধরছইন, ধরিয়া আর একটা রুটি আপনে পুরাপুরি খাইতে পারছইন না, ইটার কিতা করছইন আপনে? অর্ধেক খাইছইন, মানে কিতা অইছে? আড়াই অই গেছে না নি? দুইটা খাইছইন, আর আরো একটা কিতা অইছে? দুই ভাগের এক অংশ আপনে কিতা করছইন? খাইছইন। যদি আমরা ইটা মিশ্র যদি আমরা দেখি, তাইলে কিতা অইব? দুই সমস্ত দুই ভাগের এক, মানে আড়াই। ইটা অইল গিয়া মিশ্র ভগ্নাংশ। 4 নম্বর টাইপস যদি আমরা যাই, তাহলে কিতা অইব? Like fraction. Like fraction অর্থ অইল গিয়া সদৃশ ভগ্নাংশ। লাইক Fraction, যেটার কিতা আছে? সদৃশ্যতা আছে। সদৃশ ভগ্নাংশ অইল গিয়া কয়েকটা ভগ্নাংশ থাকবো, কিন্তু নিচ বাজু সমান থাকবো, ইটারে কিতা কয়? সদৃশ ভগ্নাংশ। যেমন 7 ভাগের 3, 4 ভাগের 7, হ্যাঁ, এর বাদে মনে করিলাইন 2 ভাগের 7। ওইটা নিচ বাজু কিতা আছে? সমান আছে, প্রত্যেকটা কিতা আছে? 7 7 আছে। ইটারে কিতা কওয়া হয়? ইটারে ম্যাথমেটিক্সর ভাষায় ইটারে কওয়া হয় সদৃশ ভগ্নাংশ। এখন ফ্র্যাকশনর 5 নম্বর প্রকার আমরা পড়িমু। ইটা অইল গিয়া unlike fraction. Unlike fraction মানে অসদৃশ ভগ্নাংশ। অসদৃশ ভগ্নাংশ। অসদৃশ ভগ্নাংশ। এখন অসদৃশ ভগ্নাংশ কাহাকে বলে? অসদৃশ ভগ্নাংশ অইল গিয়া সেম ওটার উল্টা, মানে নিচ বাজু ভিন্ন থাকবো, এক থাকতো না। মনে করিলাইন 3 ভাগের 7 ফিরিয়া 4 ভাগের 5 ফিরিয়া 4। ও দেখুন, নিচে আছে কিতা আছে? অসদৃশ আছে, মানে অসমান আছে। 7, 5, 4, ইটা কিতা? ইটা তো সমান নায়। গতিকে ইটারে কিতা কয়? ম্যাথমেটিক্সর ভাষায় কিতা কওয়া হয়? অসদৃশ ভগ্নাংশ। এখন আমরা কয়টা পাইলাম? একটা, দুইটা, তিনটা, চাইরটা, পাঁচটা। এই type of fraction মানে ভগ্নাংশর পাঁচটা প্রকারভেদ আমরা পাইলাম।
এই পাঁচটা প্রকারভেদ আমরা কিতা করলাম, পাইলাম আমরা ফ্র্যাকশনর। এখন আমরা মানে মোটামুটি একটা বুঝিলিছি যে ফ্র্যাকশনর পাঁচটা প্রকারভেদ। ফ্র্যাকশনর আরো বিভিন্ন ধরনর প্রকার রইয়া গেছে, এটা পরবর্তীতে আমরা আলোচনা করব। এখন আপনাইন্তরে আমি কিছু নিয়ম বুঝাই দিতে চাইব। এখন অইল গিয়া ইমপ্রপার ফ্র্যাকশনরে মিক্সড ফ্র্যাকশনে কিভাবে আমরা কনভার্ট করতাম, মানে অপ্রকৃত ভগ্নাংশরে মিশ্র ভগ্নাংশে আমরা কিভাবে কনভার্ট করতাম, এই নিয়মটা আমি আপনাদের সামনে আমি আলোচনা করব। Improper fraction to mixed fraction. অসদৃশ ভগ্নাংশরে আমরা কিভাবে মিশ্র ভগ্নাংশে আমরা কনভার্ট করতাম, এখন আমরা ওটা শিখব। আমরা পাইছি আগে ইমপ্রপার Fraction কারে কয়, মিক্সড Fraction কারে কয়, এটা আমরা আগে পাইলিছি। এখন মনে করিলাইন অসদৃশ ভগ্নাংশ কিতা? অসদৃশ ভগ্নাংশ পড়াইছিলাম কিতা? মানে উপরের অংশটা কিতা অইব? বড় অইব, আর নিচের অংশটা কিতা অইব? ছোট অইব। মনে করিলাইন 2 ভাগে 11, এটা অইল কিতা? একটা অসদৃশ ভগ্নাংশ। এই অসদৃশ ভগ্নাংশরে আমরা মানে মিশ্র ভগ্নাংশে আমরা কিতা করতাম? কনভার্ট করতাম। এখন যদি আমরা কনভার্ট করতে যাই, তাইলে সর্বপ্রথম ইনো আছে কিতা? কত আছে? 11। 11টারে আমরা কিতা করতাম? 2 দি যদি আমরা জিও করি, তাইলে 2 দি যদি আমরা এটারে ভাগ করি, তাইলে এগু যাইব কয়বার? 11-র মাঝে 2 যাইব পাঁচবার, অইব কত? 10। 10 অইছে না? রইল কত ইনো? বলে 10, 11 থাকি 10 গেলে কি রইল আমার কত? 1। এখন এটাইন্তরে আমরা কিতা করতাম? ওটাইন্তরে আমরা এখন অইল গিয়া, ওটাইন্তরে আমরা মিশ্র ভগ্নাংশ বানাইতাম। সর্বপ্রথম কিতা পাইছি আমরা? বার অইছে কত? 5। 5রে কিতা করছি আমি? তার জাগাত লই আইছি। আর ইনো রইছে কত? 2। 2রে আমি কিতা করলাম? ও তলে লই আইলাম। আর রইল অবশিষ্ট কত? 1। ওইটা একটা কিতা অইছে? মিশ্র ভগ্নাংশ অই গেছে। এখন অইল গিয়া মিক্স ফ্র্যাকশনরে অপ্রকৃত ভগ্নাংশে আমি ইয়ে করতাম। এখন অইল কিতা? মিক্সড ফ্র্যাকশনরে ইমপ্রপার ফ্র্যাকশনে আমি কিতা করতাম? কনভার্ট করতাম। তাইলে আমরা দেখলাম কিতা, এটা হইল গিয়া একটা কিতা? মিক্সড Fraction, এটা হইল গিয়া একটা মিশ্র ভগ্নাংশ। এই মিশ্র ভগ্নাংশটারে আমরা অপকৃত ভগ্নাংশে আমরা কিতা করতাম? কনভার্ট করতাম। তাইলে আমরা অন থাকি আরম্ভ করি। এখন আপনারা খেয়াল রাখবা কিভাবে একটা মিশ্র ভগ্নাংশরে অপকৃত ভগ্নাংশে প্রকাশ করা যায়। এখন ইনো সর্বপ্রথম আমরা কিতা করবো? ও 5-র লগে ও 2রে আমরা কিতা করবো? পূরণ করবো। 5-র লগে যদি 2রে আমরা পূরণ করি, তাইলে কিতা হইব? 5 দুগুণা 10, 10 হইব না নি? আর ও যে ফল যেটা বার হইব, ওটার লগে ও 1-রে আমরা কিতা করি লইমু? যোগ করি লইমু। 10 আর 1-এ কত হইল? 11। তাইলে আমি বার হইল আমার কত? 11। আর নিচে আছে আমার কত? 2 তার জায়গাত আছে, আর বার হইল কত আমার? 11। ওইটা একটা কিতা? এটা একটা অপকৃত ভগ্নাংশ। এখন আমরা কিতা করলাম? মিক্সড ফ্র্যাকশনরে আমরা ইমপ্রপার ফ্র্যাকশনে আমরা কিতা করছি? কনভার্ট করে নিছি। নিশ্চয়ই আপনারা এটা বুঝতে পারছেন। এখন হইল গিয়া সর্বশেষ আরো একটা বিষয়ে আমরা আলোচনা করিয়া আজকের ভিডিওটা এখন আমরা সমাপ্ত করি নিলাম। এখন হইল গিয়া ইকুইভ্যালেন্ট Fraction, মানে সমতুল্য ভগ্নাংশ। সমতুল্য ভগ্নাংশ আমরা কিতা আমরা জানতাম। হইল কিতা? ইকুইভ্যালেন্ট Fraction বা সমতুল্য ভগ্নাংশ, সমতুল্য ভগ্নাংশ, ইকুইভ্যালেন্ট Fraction বা সমতুল্য ভগ্নাংশ। মনে করিলেন আপনারা 5 ভাগের 2, ইনো কত লেখছি আমি? 5 ভাগের 2। এই 5 ভাগের 2রে আমরা ইকুইভ্যালেন্ট Fraction আমরা কিভাবে যোগ করতাম? যদি লবর লগে আর হরর লগে যদি আমরা সমান সমান অঙ্করে, সমান সমান সংখ্যা যদি আমরা পূরণ বা ভাগ করি, তাইলে আমরা কিতা হয়ে যাব? সমতুল্য ভগ্নাংশ আমরা বার হইয়া আইব। মনে করিলাইন সেইগুলা যদি আমরা পূরণ করিলাই বা ও জায়গায় যদি আমরা কিতা করি, ভাগ করিলাই যদি, তাইলে আমরা কিতা বারই আইব? সমতুল্য ভগ্নাংশটা আমরা কিতা আইব? বারই আই যাব। যেমন আমি উদাহরণস্বরূপ আপনাদের করিয়া ইনো কত লেখছি? 5 ভাগের 2, জানি?
পাঁচ ভাগের দুইরে যদি আমরা কিতা করি, ওটারে যদি আমি সমান সমান জিওর লগে যদি আমরা পূরণ করিলাই, মনে করিলাও অনো 3 পূরণ দিলাইলাম, অনো আবার কিতা দিলাইলাম, 3 পূরণ দিলাইলাম। ওই ন আমার জিওর 3 দুগুণা কত হইছে? 6। 5 তিন পাঁচা কত হইছে? 15। 3 পাঁচা 15। ও ওটার সমতুল্য ভগ্নাংশ হইল গিয়া কিতা? ও ওটার সমতুল্য ভগ্নাংশ হইল গিয়া। এই জায়গায় যদি পূরণ না করে যদি আমি ভাগও করিলাই, যে ফল বার হইব, ও ফলটা হইল গিয়া ওটার সমতুল্য ভগ্নাংশ। নিশ্চয়ই আপনারা আজকের যে টপিকটা আমি আলোচনা করছি, আপনারা সবাই বুঝ পাইছেন, এটা আমি আশা রাখি। আর আপনারা সবসময় আমরারে সুন্দর সুন্দর কমেন্ট করিয়া, লাইক করিয়া, শেয়ার করিয়া, ফেসবুক আমরারে ফলো করিয়া, ইউটিউব আমরারে সাবস্ক্রাইব করিয়া আপনারা আমরার লগে থাকবা, আমরারে উৎসাহ প্রদান করবা। এই প্রত্যাশা রাখিয়া, এই আশা রাখিয়া, সবর সুন্দর জীবন কামনা করিয়া আজকের ভিডিও থেকে আমি বিদায় নিছি। আসসালামু আলাইকুম।